হ্যাঁ এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমাদের এই পৃথিবীতে সিও নামে একটা দেশ রয়েছে বা সাও, বাংলাদেশিরা সেই দেশকে তারা বলে ডাকে। মানে তারা দেশ সম্পর্কে আজকের এই ভিডিওতে আমরা জানব। মানে তারা দেশের এক টাকা সমান বাংলাদেশি টাকায় কত টাকা হয়, একশো টাকা এক হাজার টাকা সম্পর্কে আজকে জানব। এই দেশের এক টাকা সমান বাংলাদেশি টাকায় পাঁচ টাকা পঁচাত্তর পয়সা। আর হে বন্ধুরা, এই দেশের একশো টাকা সমান বর্তমানে বাংলাদেশি টাকায় পাঁচশত পঁচাত্তর টাকা তেপ্পান্ন পয়সা। তাছাড়া এই দেশের এক হাজার টাকা সমান বাংলাদেশি টাকায় পাঁচ হাজার সাতশত পঞ্চান্ন টাকা বত্রিশ পয়সা। সবসময় টাকা রেট সম্পর্কে জানতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর হে বন্ধুরা, যারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখুন, এই দেশের দশ হাজার টাকা সমান বাংলাদেশি টাকায় সাতান্ন হাজার পাঁচশো তেপ্পান্ন টাকা তিন পয়সা হয়ে থাকে। এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ সবাইকে।